আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এই ভিডিওটা গতকালকের ভিডিও। গতকালকে সকালে রুটি, ডিম পোচ সাইদুলের বাবা খেয়েছে, পান্তা ভাত, আর আমি ওটস খাবো। এই সকালে নাস্তা ছিল আমাদের। আর গতকালকে তো কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ আমার নেটওয়ার্ক অনেকটাই সমস্যা। আমি ভিডিও আপলোড দিতে গেলে সহজে আপলোড হয় না, আরও এমবি কিনে আমার আপলোড দিতে হয়। গতকালকে সারামণিকে নিয়ে ঢাকা গিয়েছিলাম ডাক্তার দেখাতে, আস্তে আস্তে রাত হয়ে গেছে। আর রাত্রে ভিডিও আপলোড দিই না, কারণ আমার তো ভিডিও আপলোড হয়ই না, মানে নেটওয়ার্কে অনেক সমস্যা বললাম না। আর রাত্রে এমবি কিনিনি, এই জন্য আর ভিডিও আপলোড দিইনি, শরীরটাও ক্লান্ত ছিল। এই যে সকালের নাস্তা ওটস খেয়ে নিলাম। তারপরে ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম। ভাতটা বসিয়ে দিয়েছি, লতি দিয়ে ডাল দিয়ে রান্না করব মেখে ঝুঁকে লতির ডাল আর মৃগল মাছ বেগুন আলু দিয়ে ঝোল করব। এই দুপুরের মেনু। রান্নাটা শুরু করে দিলাম, কারণ দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সারামণিকে নিয়ে ঢাকা যাব। এই যে মেখে ঝুঁকে লতি তরকারিটা বসিয়ে দিই। ভাতটা ঠিকা দিয়ে মাছগুলো ভেজে নিতেছি। আর পাশের চুলায় আস্তে আস্তে লতি দিয়ে ডালের তরকারিটা হচ্ছে। মাছ তো ভাজা হয়ে গেল, এখন মশলাও কষানো হয়ে গেছে। বেগুন আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিই। বেগুন কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম, মাছও দিয়ে দিয়েছিলাম। এখন একটু শাক দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢেকে দেয়, আস্তে আস্তে রান্না করি। আর লতির ডালও হয়ে গেছে। এই যে আমার লতির ডাল হয়ে গেছে। দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। কি কি রান্না হলো? মুসুরির ডাল দিয়ে লতির তরকারি, চচ্চড়ি আর মৃগল মাছ বেগুন আলু দিয়ে আর ভাত, এই দুপুরের মেনু। তারপর তো দুপুরে খাবার খেতেও বসে পড়লাম। দেখো জান্নাত বুড়িও খাচ্ছে, সাইদুলের বাবা মা আর জান্নাত বুড়ি একটু একটু করে ভাত খাচ্ছে। তারপরে আমিও খেতে বসে পড়লাম।
তারপরে নিয়ে নিলাম মিগল মাছের ঝোল, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে সারামণিকেও খাইয়ে এখন বেরিয়ে পড়লাম। সাইদুলের বাবা, আমি আর সারামণি আমরা এখন ঢাকা যাচ্ছি সারামণি ডাক্তার দেখানোর জন্য। অনেকক্ষণ দাঁড়ানোর পর বাস পেলাম, বাসে উঠে পড়লাম। চলে আসলাম ঢাকা। এটা হলো বাবুবাজার ব্রিজে বসে আছি, আর গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে, জ্যামে বসে আছি। তারপর তো চলে আসলাম মিটফোর্ড ঢাকা হাসপাতালে। এটা একটা প্রাইভেট হাসপাতাল, এখানে সারামণিকে ডাক্তার দেখিয়েছি। এখন বসে আছি, একটু পরে ডাক্তার দেখবে। ডাক্তার দেখানো হয়ে গেছে, তারপরে আমরা রওনা দিয়েছি। মাগরিবের আয়োজনও দিয়ে দিয়েছে। এই যে সারামণির বাবা আর আমি, আমরা সিএনজি করে রওনা দিলাম। ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখে বললো ভালোই আছে। বাসায় আসার পর একটু রেস্ট নিলাম। চলে আসলাম রান্নাঘরে চিপস ভাজার জন্য। আর এই যে দেখো জান্নাত বুড়িও বসে আছে, চিপস খাবে। তারপর আমরা বসে বসে একটু চিপস খেলাম।
শুভ সকাল। এই ভিডিওটা আজকে সকাল থেকে ভিডিও। পরোটা বানাচ্ছি, মানে পরোটা শেপ বানিয়ে রাখি, তারপরে যখন খাবো তার আগে ভেজে দিব না। এখন পরোটা শেপগুলো বানাই। এখন ঘড়িতে প্রায় আটটা বেজে গেছে। সাইদুলের বাবা উঠে পড়েছে, সে ফ্রেশ হতে চলে গেল। আমি পরোটা ভাজার জন্য রান্নাঘরে চলে এসেছি। পরোটা বানিয়ে ভাজা শুরু করে দিব নে। পরোটা তো বানানো হয়ে গেছে। তারপরে যে সাইদুলের বাবা উঠে গেছে, আর এদিকে আমি ঘরগুলো একটু গুছিয়ে রাখলাম। সাইদুলের বাবা ফ্রেশ হতে চলে গেছে, আসার পরে তো পরোটা ভাজবো। আর বাহিরে তো রৌদ্র তেমন অবশ্য হালকা মেঘলা মেঘলা, ভালো মতন রৌদ্র এখন ওঠে না, কিন্তু প্রচণ্ড গরম। রান্নাঘরে গেলে অনেকটাই গরম লাগে। তারপরে তো চলে আসলাম রান্নাঘরে, এখন পরোটা ভেজে নিই। তারপরে এই যে পরোটা ভেজে নিতেছি একটা একটা করে। ডিম পোচও করে নিলাম দুইটা, সাইদুলের বাবা খাবে না, আমি আর মা খাবো। তারপরে এই যে সকালের নাস্তা খেতেও বসে বললাম, মা আজকে আমাদের সাথে খেলো না, কারণ মার শরীরটা বেশি ভালো না। আমি নাস্তাটা ওই ঘরে দিয়ে আসলাম। বলতেছে শরীরটা কেমন করে, শুধু মাথা ঘোরায়। তারপরে মিজান বলে সকালে প্রেশার মেপেছিল, তারপরে অতটা প্রেশার না, অল্পই, কিন্তু তার মাথা প্রচণ্ড ঘোরায়, দাঁড়ায় থাকতে পারে না। এই জন্য সকালে আজকে আমাদের ঘরে নাস্তা খেতে আসলো না, নাস্তাটা ওই ঘরে দিয়ে আসলাম। আমি নাস্তা খেয়ে নিতেছি। আমি আবার শুধু রুটি ভাজছি, আমি আর তেল দিইনি। নাস্তা খেয়ে ঘরগুলো গুছালাম, তারপরে ফ্রিজ পরিষ্কার করতে চলে আসলাম। আস্তে আস্তে ফ্রিজটা পরিষ্কার করি।
ফ্রিজ পরিষ্কার করে একটু রেস্ট নিয়েছিলাম, মানে এত ঘামায় আমার, মানে শরীরটা অনেক খারাপ লেগেছিলো। তারপরে একটু রেস্ট নিয়ে প্রায় সাড়ে বারোটা বাজে রান্নাঘরে আসলাম। ভাতটা বসিয়ে দিয়েছি, পেঁপে ভাজি করব, ইলিশ মাছ ভুনা করব, আর মুরগি বের করছি সারামণির জন্য একটু রান্না করে দিব না। ভাতটা বলে এসে গেছে। আর পাশে চোলায় ইলিশ মাছটা ভুনা করবো, পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছটা এর মধ্যে দিয়ে দিই। দিয়ে দিলাম ইলিশ মাছ, এখন পানিও দিয়ে দিলাম, একটু হালকা নাড়াচাড়া করে। ইলিশ মাছ তো আর কষানো লাগে না, মশলাটাকে একটু কষিয়ে নিলে হয়। তারপরে যে ইলিশ মাছের তরকারিটাও প্রায় হয়ে এসেছে, দুই একটা কাঁচামরিচও দিলাম। আর এই যে পাশের চুলায় সারামণি তরকারিটা আস্তে আস্তে হচ্ছে, একটা মুরগির রান নিয়েছে, আর সাদা পোলাও রান্না করে দেবো একটু। আর এদিকে পেঁপে কাটা হয়ে গেছে, ইলিশ মাছটা নামিয়ে পেঁপে ভাজিটা বসিয়ে দেবো। এই যে বসিয়েও দিয়েছিলাম। দুপুরে রান্নাটা হয়ে গেল। কি কি রান্না করলাম, পেঁপে ভাজি করেছি, ইলিশ মাছ ভুনা, ভাত, গতকালকে লতির ডাল আছে, এই দুপুরের মেনু। আর সারামণির তরকারিটা হয়ে গেছে, আর চুলায় পোলাওটা বসিয়ে দিয়েছি। এই যে তারপর তো জান্নাত বুড়ি চলে আসলো, দেখো শুয়ে আছে। তারপর তো সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো, মাকেও ডাক দিলাম, মাকে ধরে ধরে এই ঘরে নিয়ে আসলাম। দেখো মার মুখটা কেমন হয়ে গেছে, শরীরটা বেশি ভালো না, সারাদিনে আজকে শুয়ে আছিল, খালি মাথা ঘোরায়। তারপরে যে আমি ধরে নিয়ে আসলাম, এখন সাইদুল বাবা মা দুপুরে খাবার খেয়ে নিল। তাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমিও খেতে বসে পড়লাম। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।